আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন যাবৎ ভিডিও দিই না ইউটিউবে। তো শীতের সময় কিন্তু আর্দ্রতা নিয়ে অনেক সমস্যা আপনাদের। তো আজকে আর্দ্রতা নিয়েই কথা বলবো। তো আমার মেশিনে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আমি বাচ্চা পাই। তো আমার সবসময় বাচ্চা উঠতে থাকে। এখানেও আজকে ডিম কোনাইছে, এগুলোও দু একদিনের মধ্যে আশা করি ফুটে বের হয়ে যাবে। তো এই যে নয় তারিখের ডিম এখানে আছে, দেখা যাচ্ছে নাকি? নয় তারিখের ডিমগুলো আমি উল্টাবো না, কারণ এখানে একটা ডিম কোনাইছে, তো এই ডিমগুলো আমি আর উল্টাবো না। তো আর্দ্রতা নিয়ে কথা বলতে গেলে আপনারা আর্দ্রতা শীতের সময় কিন্তু দেখবেন যে কমে যায় আর্দ্রতা। তো আর্দ্রতার জন্য আপনারা মেশিনে পানি বেশি দিতে পারেন। দেখা যাচ্ছে আমার ওই কোনো একটা পানির পাত্র, এখানে একটা পানির পাত্র, তো আপনারা এরকম একটা দুইটা পানির পাত্র দিয়ে রাখবেন এবং পানি সবসময় ভর্তি রাখবেন। যদি তারপরেও দেখছেন যে আর্দ্রতা বাড়ছে না, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যেন আর্দ্রতা বাড়ে, পানি বেশি দিবেন। যদি দেখেন তাও বাড়ছে না, তাহলে আপনারা একটা তেনা ভিজায়ে মেশিনের মধ্যে দিয়ে রাখতে পারেন, অথবা দেখা যাচ্ছে সাইডে, যে কোনো সাইডে আপনারা ঝুলিয়ে রাখতে পারেন। এভাবে আর্দ্রতা বাড়ানো সম্ভব। যদি তারপরেও আর্দ্রতা না বাড়ে, অথবা দেখছেন যে বাচ্চা ফোটার আগে আর্দ্রতা কিন্তু একটু বেশি রাখতে হয়, যেটা সবাই জানেন, যখন বাচ্চা ডিম ফুটে বের হয় তখন কিন্তু আর্দ্রতা একটু বেশি রাখতে হয়। তখন যদি আপনার মেশিনের ভিতরে আর্দ্রতা কম থাকে, তাহলে আপনি যে স্প্রে মেশিন আছে, পানি স্প্রে, ওটার মধ্যে একটু হালকা কুসুম গরম পানি ভরে মেশিনের মধ্যে দেখা যাচ্ছে একটু পর পর স্প্রে করতে পারেন। একটু পর পর বললে দেখা যাচ্ছে আপনি যখন ডিম ঘোরাবেন, অথবা যদি দেখা যাচ্ছে আপনার পুরো মেশিনে প্রত্যেকটা ডিমই যদি একসাথে দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার হালকা পানি স্প্রে করে দিতে পারেন, তাহলে মেশিনের ভিতরে আর্দ্রতা ঠিক থাকবে আশা করা যায়। আর আমি আর্দ্রতা একটা একটা কি বলে, আমার মেশিনে আমি আর্দ্রতা ঠিক রাখার চেষ্টা করি। তো সবাই চেষ্টা করবেন ডিম ফুটে যখন বাচ্চা বের হবে সে সময় সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে আর্দ্রতা রাখলে এনাফ, এর বেশি আর্দ্রতা রাখার প্রয়োজন নেই বলে আমি মনে করি।
তাহলে একটা মোটামুটি ভালো একটা বাচ্চা পাবেন মেশিন থেকে আশা করা যায়। তো আমার মেশিনে কিন্তু আমি রাজহাঁসের ডিমও ফোটাই, দেশি হাঁসের ডিমও ফোটাই, মুরগির ডিমও ফোটাই, বিভিন্ন ডিম ফোটাই। তো আমি সব ডিমে মোটামুটি আমার মেশিনে আমি ভালো রেজাল্ট পাই ইনশাল্লাহ, তো আলহামদুলিল্লাহ পাই। চীন হাঁসের ডিম থেকে একটু রেজাল্ট খারাপ আসে। চীন হাঁসের ডিম ইনকিউবেটরে ফোটানোর ফোটানো নাটাই ভালো, কারণ চীন হাঁসের ডিম চীন হাঁসের নিচেই ফোটানোটা সবচেয়ে বেশি ভালো। তো চীন হাঁসের ডিম কেউ ইনকিউবেটর ফোটাবেন না বলেই আমি বলি। তারপরেও যদি মেশিনে ফোটাতে হয় তাহলে অবশ্যই হাঁস বা মুরগির নিচে মিনিমাম দশ থেকে পনেরো দিন রাখবেন, তারপরে মেশিনে দেবেন। তাহলে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো রেজাল্ট আমিও পাই, আপনারাও পাবেন ইনশাল্লাহ। আর শীতের সময় আশা করি তাপমাত্রা নিয়ে খুব একটা সমস্যা হয় না। তারপরেও তাপমাত্রা নিয়ে আমি আলাদা একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলেও আছে, আর আমি পরবর্তীতেও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, তাপমাত্রা কীভাবে আপনার মেশিনে ঠিক রাখবেন। তো আজকের ভিডিওটা কোনো রকম প্রিপারেশন ছাড়াই ভিডিওটা তৈরি করলাম। তো কি মনে হলো, হঠাৎ মনে হলো যে আপনাদের অনেক প্রশ্ন, আমি দেখলাম যে অনেকে কমেন্ট করছেন যে আর্দ্রতা নিয়ে, আর্দ্রতা কত রাখতে হবে, শীতের সময় কত রাখতে হবে। তো আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি মেশিনের আর্দ্রতা কেমন রাখলে আমরা মেশিনের ভালো বাচ্চা পাবেন। তো এরকমভাবে আর্দ্রতা রাখার চেষ্টা করবেন। আর আমার কিন্তু দুই বক্সের একটা ইনকিউবেটর, এখানে মোটামুটি আমি মুরগির ডিম দুইশোর উপরে দিতে পারি। তো কেউ যদি আমার থেকে ইনকিউবেটর তৈরি করে নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি কোনো ধরনের ব্যবসায়ী না, হ্যাঁ, তো আমি চেষ্টা করব আপনাদের প্রোডাক্ট বা আপনারা যেটা চাবেন সেটা সুন্দর মতো তৈরি করে দেওয়ার। এবং আমি যখন আপনাদের মেশিন তৈরি করে দেব, আশা করি সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করেই একটু সময় নিয়ে মেশিনটা তৈরি করে দেবো, যেন পরবর্তীতে আপনাদের মেশিনটা নিয়ে ভোগান্তিতে না পড়তে হয়। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে তাপমাত্রা নিয়ে ইনশাল্লাহ আপনাদের কথা বলবো। তো আল্লাহ হাফেজ।